আজকে আমরা দেখব কিভাবে আপনি 2002 সালের ভোটার লিস্টের পাতা কিভাবে ডাউনলোড করবেন, সেটা আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব। প্রথমে গুগলে আসবেন, আসার পর সার্চ করবেন Voter List 2002 West Bengal। তারপর আপনার জেলাটি আপনি লিখে দেবেন। লিখে দেওয়ার পর এই সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করলে এরকম পেজ আপনার সামনে ওপেন হবে এবং আপনি এই ফার্স্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম পেজ আবার আপনার সামনে ওপেন হয়ে যাবে এবং আপনার এটা ডিস্ট্রিক্ট এখানে শো হবে। তারপরে আপনি আপনার ব্লক দেখতে পাবেন এবং যেটা হবে সেটাকে আপনি সিলেক্ট করবেন। করার পর নিচে আপনার এখানে বুথের নেম শো হবে। আপনি যে স্কুলে ভোট দিতেন সেই স্কুলের নেম এখানে শো হবে এবং এই রোল অপশানে ক্লিক করবেন। ফাইনাল রোল এই যে অপশান দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি ক্যাপচারের ঘরে ক্যাপচারটাকে বসিয়ে দেবেন। দেওয়ার পরে ভেরিফাই অপশানে ক্লিক করবেন এবং এটা এভাবে পিডিএফ আকারে আপনার সামনে ডাউনলোড হয়ে যাবে এবং আপনি আপনার নামটি এখান থেকে খুব সহজে খুঁজে নিতে পারবেন। ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে।